মেলার মাঠ স্থিত সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। গতকাল সারা ভারত কৃষক সভার অনুষ্ঠিত বৈঠকের বিভিন্ন বিষয়কে সামনে রেখে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর সহ অন্যান্যরা। পরবর্তী সময় এই সাংবাদিক সম্মেলন নিয়ে বিস্তারিত আলোচনা করেন সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর।
গতকালকে আমাদের সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক মণ্ডলীর সভা হয়। সভাতে আট জেলা থেকে আমাদের যে প্রতিনিধিরা সবাই উপস্থিত ছিলেন এবং এখানে এই সময়তে বিশেষ করে নির্বাচনের প্রায় দুই মাস প্রক্রিয়া, এই সময়তে তো আমরা কোনো সাংগঠনিক কাজ কিংবা কোনো আন্দোলন ইত্যাদিও করতে পারি নাই, মানুষের জরুরি দাবি থাকলেও। কিন্তু যেটা অবস্থা দেখা যেতেছে এই সময়তে আমাদের সবচেয়ে খারাপ অবস্থা কৃষিতে উপস্থিত হয়েছে। আমাদের কাছে যে রিপোর্ট আছে, এটা হলো একদিকে পাঁচটা জেলাতে, খোয়াই থেকে আরম্ভ করে দক্ষিণ ত্রিপুরা পর্যন্ত, এখানে সাধারণত বোরো ধান হয়, এটা এখন সিজন। ধলাই, নর্থ, ঊনকোটি তাদের তাদের এখানে আউশ ধান করে তারা। এইবার যেটা রিপোর্ট আসছে, মানুষ যেহেতু জল পায় না, কোনো অবস্থা নেই, বোরো ধান প্রায় পঞ্চাশ ভাগ জমিতে বোরো ধানের ফসল হয়নি। মূল কারণ সেচের যে উৎসগুলো, এটা এর আগেও আমরা বলেছি, না থাকার ফলে শুধু জলা জমি যেগুলো আছে উদয়পুর, সোনামুড়া, এই জায়গাগুলিতে কিছু ধান হয়েছে, বাকিগুলিতে জলের অভাবে সেখানে হয়নি। আউশ কমলপুরে কিছু আছে, বাকি কোনো জায়গাতে আউশ হয়নি, যেহেতু প্রচন্ড খরা ছিল এইখানকে। যে এই যে অবস্থাটাতে সারের অপ্রতুলতা, সেখানে সরকারের দিক থেকে কোনো ধরনের সাহায্য কৃষকরা পায় না বলে এই অবস্থা হচ্ছে। অর্থাৎ এক কথা বলা যেতে পারে, এই সরকার বর্তমানে একেবারে কৃষি থেকে তার হাত গুটিয়ে নিয়েছে। কৃষি আর দরকারই নেই, অন্য কিছু করো। গ্রামাঞ্চলে প্রচন্ড অভাব, গত তিন থেকে চার মাস রেগার কোনো কাজ নেই, রেগার কোনো কাজ নেই। যারা তিন মাস আগে কাজ করেছিল তাদেরও কোনো পেমেন্ট সেখানে পায়নি। এবং এই বিষয়টা আমরা নির্বাচনী প্রচার গিয়েও টের পেয়েছি, উপজাতি এলাকায় আরো বেশি সঙ্গীন, কারণ তারা অনেক জায়গাতেই শুধু এই কাজটার উপর নির্ভর হয়েই থাকেন। এই আরেকটা বিষয়।